আসসালামু আলাইকুম। আপনার বন্ধু আপনাকে মেসেজ পাঠিয়েছে, সেটা হতে পারে হোয়াটসঅ্যাপে, হতে পারে ফেসবুকে, কিন্তু সে মেসেজটা সে ডিলিট করে দিয়েছে, কিন্তু সে মেসেজটা পরবর্তীতে আপনি যখন দেখতে যাবেন আর দেখতে পারবেন না। কিন্তু এই যে প্রবলেম একটা, আপনার বন্ধু মেসেজ ডিলিট করে দিল আর সে মেসেজটা আপনি দেখতে পারলেন না, এই প্রবলেমটা আপনি কিভাবে সলভ করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। ডিলিট হওয়া মেসেজ খুব ইজিলিভাবে আপনি কিভাবে সলভ করবেন, চলুন ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমত আপনাদেরকে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। এখন কোন অ্যাপটা ইনস্টল করতে হবে আপনাদেরকে যদি দেখানোর ট্রাই করি, এই দেখতে পাচ্ছেন যে আনসিন একটা অ্যাপ রয়েছে, এই অ্যাপটা আপনি জাস্ট ইনস্টল করে নেবেন। দেন হচ্ছে অ্যাপটি জাস্ট ওপেন করবেন। আমি জাস্ট অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পরে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাপটি ওপেন করার পর এখানে জাস্ট নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলাম, অ্যাগেইন নেক্সট আপনি ক্লিক করবেন। দেন মূলত হচ্ছে নেক্সট নেক্সট। এখন আপনি কোনখানকার মেসেজ মূলত আপনি দেখতে চাচ্ছেন, আপনি জাস্ট সেটা হচ্ছে টিক মার্ক করে দেবেন। আপনি টেলিগ্রামে দেখতে পারবেন, তারপর ইমোতে দেখতে পারবেন, সেটা আপনি জাস্ট আপনি চাইলে হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, আপনি সেটা হচ্ছে টিক মার্ক জাস্ট করে দেবেন। জাস্ট সেভ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পারবেন, এরকম ইন্টারফেস একটি চলে আসবে। দেন মূলত আপনি যে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম অথবা ইমো আপনি যেটাতে টিকমার্ক দিয়েছেন জাস্ট সেটা সিলেক্ট করতে হবে। দেখুন, এখানে হচ্ছে প্রথমত আমি মেসেজ পাঠিয়েছি আমার একটা হোয়াটসঅ্যাপে, আমার নিজের নাম্বার থেকে আমি পাঠিয়েছি হাই, এই মেসেজটা আমি সেন্ড করলাম। এখন আমি আরেকটা মেসেজ পাঠিয়েছি, সেটা হচ্ছে দেখেন হ্যালো লাগিয়ে আরেকটা মেসেজ পাঠিয়েছি এবং সেই মেসেজটা আমি এখন কি করে দেবো, এখানে হচ্ছে ডিলিট করে দিলাম। দেখেন মেসেজটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন এই মেসেজটা আমি কোথায় পাবো, এগেইন আনসিন যে অ্যাপটা রয়েছে সেটা ওপেন করবেন। দেখেন হ্যালো কিন্তু এখানে রয়ে গেছে। I hope আপনারা বুঝতে পেরেছেন জাস্ট ইজি প্রসেস আপনি কিভাবে মেসেজটি দেখতে পারবেন। ধন্যবাদ যারা শেষ পর্যন্ত দেখলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।